এত চামচামি, এত দালালি, তোষামোদ করলে কিন্তু বাইতুল মোকাররমের খতিব সাহেবের মতো অবস্থা হবে। আপনারা জানেন না, রুহুল আমিন সাহেব সারাটা জীবন স্বৈরাচারী শাসকের তোষামোদ করতে করতে, দালালি করতে করতে একটা সময় সে বলেই ফেলেছিল, আম্মা জান আপনি তো আমার কওমি জননী। বড় আফসোস লাগে, বড় আফসোস করে বলতে হয়, বাংলাদেশের অসংখ্য খতিব সাহেবরা, অসংখ্য খতিব সাহেবরা খুব মনোযোগ দিয়ে শোনেন, কি সুন্দর করে কবরের ওয়াজ করে, হাসরের ওয়াজ করে, মাটির নিচের ওয়াজ করে, যত সুন্দর সুন্দর ওয়াজ আছে, মিষ্টি মিষ্টি ওয়াজ আছে, সব করে, জিকিরের ওয়াজ করে। কিন্তু খতিব সাহেবরা সুদের বিরুদ্ধে বলে না, কারণ সুদের বিরুদ্ধে বললে সবার আগে সভাপতি ধরবে, ঠিক কিনা? খতিব সাহেব ঘুষের বিরুদ্ধে বলে না, ঘুষের বিরুদ্ধে বললে সবার আগে সেক্রেটারি সাহেব ধরবে। সভাপতি সাহেব ধরার ভয়ে, সেক্রেটারি সাহেব ধরার ভয়ে কিছু সংখ্যক খতিব সাহেবরা নবীজির মেম্বারে বসে কোরআনের হক কথাগুলো বলতে পারে না, ঠিক কিনা? এরা সারাক্ষণ শুধু সভাপতির চামচামি, কমিটির চামচামি, দায়িত্বশীলের চামচামি শুরু করে দেয়, ঠিক কিনা? মিয়া এত চামচামি করে না, এত চামচা, এত চামচামি, এত দালালি, তোষামোদ করলে কিন্তু বাইতুল মোকাররমের খতিব সাহেবের মতো অবস্থা হবে। আপনারা জানেন না, রুহুল আমিন সাহেব সারাটা জীবন স্বৈরাচারী শাসকের তোষামোদ করতে করতে, দালালি করতে করতে একটা সময় সে বলেই ফেলেছিল, আম্মা জান আপনি তো আমার কওমি জননী। বলে নাই কথা বলেন? যেই দিন থেকে তিনি এই কথা বলেছেন, সেই দিন থেকে আমাদের কওমি ঘরানার প্রত্যেকটা আলেমের অন্তরের মধ্যে তাদের জন্য, তার জন্য ঘৃণা ঘরে প্রত্যাখ্যান করেছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা দেখেন, এত দালালি, এত তোষামোদ করা ভালো না। সেই স্বৈরাচার শাসক এ দেশ থেকে বিদায় নেওয়ার সাথে সাথে খতিব সাহেবও কেমনে কেমনে কোত্থেকে পালায় গেছে, ঠিক কিনা? সুতরাং খতিব সাহেব, আজকে আপনি মনে করতেছেন সভাপতির সঙ্গে আপনার সম্পর্ক ভালো, সেক্রেটারি সাহেবের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, কমিটির গোলামি করতেছেন, মনে রাখতে হবে আপনি যদি আল্লাহর গোলামি বাদ দিয়ে কমিটির গোলামি করা শুরু করেন, আজ হোক কাল হোক সেই কমিটি আপনাকে মসজিদ থেকে বিতাড়িত করতে একটা পা পিছপা হবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মনে রাখতে হবে, শুধুমাত্র মানুষের দালালি করে কোনো লাভ নাই, দালালি করতে হবে কার, গোলামি করতে হবে কার? সুতরাং মেম্বারে যখন বসে যাবেন তখন প্রত্যেকটা খতিব সাহেবের উচিত কুরআন থেকে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, বিশ্বনবীর সুন্নত পালন করা, মিষ্টি খাওয়া যেমন সুন্নত, ঠিক তেমনই ভাবে বিশ্বনবী যেমন শিয়াবে আবি তালিবার মধ্যে তিন বছর বন্দী ছিলেন, ঠিক তেমনই ভাবে হক কথা বলতে গিয়ে যদি বাধা আসে, রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, সব কিছু দেওয়াটাও হচ্ছে নবীজির সুন্নাহ।